সৃজনের সাথে পর্ণার বিয়ে, সিঁদুরদান সব কিছু মিটে যাওয়ার পর পর্ণা সকলকে বলেন, সত্যি এত কিছু হচ্ছে, এর মাঝখানে না জেঠু আর ঠাম্মিকে খুব মিস করছি। জেঠি বলেন, তোমাদের জেঠু তো একটা কাজের জন্য বেনারস গেছে, আমি ফোন করে দেব, জেঠুকে সব বলবো, আর মা তো বাড়িতেই আছেন, গেলেই দেখা হবে। চয়ন বলেন, হ্যাঁ বন্ধুগণ, মা মেচকা, আমার মনে হয় ওদের একটু একা ছেড়ে দেওয়া উচিত, চলো আমরা বাইরে গিয়ে অপেক্ষা করি। এরপর সকলে বাজনা দলের সাথে আনন্দ করতে করতে বাইরে যায়। সৃজন পর্ণাকে বলেন, কি হয়েছে পর্ণা, তুমি কিছু বলবে? পর্ণা বলেন, যজ্ঞ দাদা যে আমার গল্পে এত বড় একটা টুইস্ট রেখেছেন সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। সৃজন বলেন, আসলে কি বলো তো পর্ণা, সুন্দর কাপালদের মিলনে না সবসময় একটা টুইস্ট থাকে। পর্ণা একটু হেসে বলেন, তাই বুঝি? সৃজন বলেন, সে তো আমার থেকে ভালো তুমি জানো, তুমি অনেক ভালো সিনেমা দেখো, অনেক বই পড়ো। পর্ণা বলেন, থাক না এখন এইসব কথা। সৃজন বলেন, আচ্ছা বেশ, আমি চুপ করছি, এবার তুমি বলো কি বলবে। পর্ণা বলেন, আমি সত্যি ভাবতে পারিনি সৃজন যে অভিমন্যু স্যারের সঙ্গে বিয়েটা না হয়ে তোমার সাথে আমার বিয়েটা হবে। সৃজন বলেন, সত্যিই কি তাই? না, এই যে ধরো যখন তুমি অভিমন্যু সেনকে বিয়ে করতে রাজি হলে, তখন তুমি বিয়ের সাজ সাজলে, তখন কি তোমার মনে প্রশ্ন জাগেনি পর্ণা তুমি কি সত্যি মন থেকে? পর্ণা বলেন, না সৃজন, আমি কোনোদিনও অভিমন্যু স্যারকে মন থেকে মেনে নিতে পারিনি। আর শুধু ওনাকেই কেন, ওনার জায়গায় যে কেউ থাকলে আমি তাকেও মেনে নিতে পারতাম না, কারণ আমি শুধু সেই জায়গায় একজনকেই বসিয়েছি। সৃজন বলেন, কাকে? পর্ণা সৃজনের হাত ধরে বলেন, তোমাকে। তোমাকে যে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিতে আমার কতটা কষ্ট হচ্ছিল আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। পর্ণার থেকে এই সমস্ত কথা শুনে সৃজন তো খুবই খুশি হয়। পর্ণা বলেন, আমি তোমাকে বারবার মুখে দূরে সরে যেতে বলছিলাম ঠিকই, কিন্তু আমি মনে মনে চাইছিলাম তুমি একবার অন্তত আমার কাছে এসে অভিমন্যুর কাছ থেকে দূরে নিয়ে এসো। সৃজন বলেন, তাই এমনটা চাইছিলে বুঝি? পর্ণা বলেন, কেন তুমি বিশ্বাস করো না আমায়? সৃজন বলেন, আচ্ছা এবার উল্টো প্যাচে ফেলা হচ্ছে তাই তো? পর্ণা বলেন, না না একদমই তা নয়, আমি সত্যিই মনে মনে চাইছিলাম আমার বিয়েটা তোমার সাথেই হোক। সৃজন বলেন, পর্ণা তুমি চাইবে আর সৃজন সেটা করবে না তা কখনো হয়?
পর্ণা বলেন, তা তো বটেই। সৃজন বলেন, আর কিছু বলার নেই? পর্ণা বলেন, কেন, আরও কিছু বলার কথা ছিল বুঝি আমার? সৃজন বলেন, সে তো তুমি জানো, বলো না, আর কিছু বলার নেই? পর্ণা বলেন, কই না তো, আমার তো কিছু বলার নেই। সৃজন বলেন, বলো না পর্ণা, সত্যি আর কিছু বলার নেই তোমার? পর্ণা বলেন, আমি তোমাকে ভালোবাসি সৃজন, খুব খুব ভালোবাসি। সৃজন যেমন আলোকপর্ণাকে ভালোবাসে, আলোকপর্ণাও তেমন সৃজনকে ভালোবাসে, খুব খুব ভালোবাসে। আকাশ বাতাস মাটি যেমন সত্যি, সৃজন পর্ণার প্রেমও ঠিক তেমনই সত্যি। সৃজন বলেন, পর্ণা, আমরা এই বিগ্রহকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করি চলো, যে যতই বাধা বিপত্তি আসুক না কেন, আমরা একে অপরের হাত কখনোই ছাড়ব না। যতই ভুল বোঝাবুঝি হোক, আমাদের মধ্যে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে আমরা সব সময় একসাথে থাকব। আমরা সারা জীবন, সারা জীবন একসাথে থাকব। ঠিক এরই মাঝখানে অভিমন্যু চলে এসে পর্ণা বলে ডাক দেয়।